নমস্কার, আমি শ্রাবণী। আজকের আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি এনেছি, সেটা হলো ডিমের অমলেটের ঝাল। আমি আগে অমলেটগুলো করে নিয়েছি, করে নেওয়ার পরে এবার আমি এখানে টুকরো করে আলু কেটে রেখে দিয়েছি। আর এদিকে একটা অ্যালুমিনিয়ামের করে আমি সর্ষের তেল দিয়েছি। তেলের মধ্যে আমি একটুখানি হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে আমি আলুগুলোকে টুকরো করে কেটে রেখে ধুয়ে রেখে দিয়েছি। আলুগুলোকে আমি এবার এর মধ্যে দিয়ে দিয়েছি ভাজার জন্য। এদিকে আমি একটা টমেটো আর একখানা পেঁয়াজ, 4 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেবো। এই যে পেস্টটা আমার হয়ে গেছে। এদিকে আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে। এবার ওই আলু ভাজার মধ্যে আমি এগুলো দিয়ে দেবো। কষাবো এটাকে ভালো করে। এই পেস্টটার মধ্যে এই যে লেগে থাকে বলে আমি একটুখানি জল দিয়েছি। এবার ওর মধ্যে আমি 1 চামচ হলুদের গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরের গুঁড়ো, আর দেবো হচ্ছে 1 চামচ লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে ঘেটে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে এবার খুব ভালো করে একটু কষাবো আমি। এর মধ্যে আমি এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কষিয়ে নিয়ে একটু তেল ভাব যে বেরিয়ে এসছে, আমি জল দিয়ে দিয়ে দেবো। আর আমি ডিমের অমলেটের ঝাল করছি। জল দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হতে টাইম লাগবে, সেই জন্য একটুখানি জল বেশি দিয়েছি। আমি ফোটার অপেক্ষায় থাকবো, ফুটলে তারপরে আমি অমলেটগুলো ছেড়ে দেবো। আমার বাবেলস দেখা দিয়েছে, আমার ডিমের অমলেটের ঝালটা ফুটে গেছে। এবার আমি অমলেটগুলোকে ছেড়ে দিচ্ছি ওর মধ্যে।
আলুগুলো আমার কতটা সেদ্ধ হয়েছে সেটা আমি ফাটিয়ে ফাটিয়ে খুন্তি দিয়ে দেখে নিচ্ছি। আমি ঝোলটা আরেকটুখানি, আমি যেহেতু এটা ঝাল বানাচ্ছি ডিমের অমলেটে, মাখা মাখা ঝালটাই আমি এটাকে আরও টানিয়ে নেবো ভালো করে, একদম একটুখানি শুকনো শুকনো ভাব থাকবে। আমার ডিমের অমলেটের ঝালটা রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অতি অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।